আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে নিয়ে এসেছি বেবি নকশিকাঁথা, যেটি স্পেশালি কিন্তু আমরা বাচ্চাদের জন্য তৈরি করে থাকি। তো আর দেরি না করে আমি দেখানো শুরু করি একটা একটা করে। এটা হচ্ছে যে আমাদের প্রথম যেই নকশি কাঁথাটা বা বেবি নকশিকাঁথা, খুবই সুন্দর রেড কালার আর হচ্ছে যে সবুজ কালারের সুতার কাজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা সাইজ অনুযায়ী আমরা পেয়ে যাব 34 বাই 24, আর এটা লম্বায় থাকছে 34 আর চওড়াতে থাকছে কিন্তু 24। এটা কিন্তু টু লেয়ারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আপনারা একটু কাছে দেখলে বুঝতে পারবেন যে খুবই সুন্দর হাতের নকশার কাজ আছে এবং কিন্তু টু লেয়ারের মধ্যে কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছি। এবার চলে যাচ্ছি একটা খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, যেটা আমরা হচ্ছে যে বেগুনি কালারের হাতের কাজের সুতা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আমরা দুই পাশেই সুতার কাজ পেয়ে যাচ্ছি এবং এটা কিন্তু একদম কটন কাপড়ের মধ্যে থাকছে। বাচ্চাদের একদম ক্ষতির কাজ হবে না, মানে বাচ্চারা খুবই কমফোর্টেবল ফিল করবে, ঠিক আছে? এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা থাকছে আমাদের গ্রিন কালারের মধ্যে ইয়েলো কালারের নকশা করা, খুবই সুন্দর এগুলো। আর প্রত্যেকটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যার যেই কালারটা পছন্দ হয়েছে সাথে সাথে আমরা স্ক্রিনশট নিয়ে নিব। আমার হাতে এখন থাকছে ব্লু আর ব্ল্যাক কন্ট্রাস্টে, এটা কিন্তু আপনাদের টু লেয়ারের মধ্যে কিন্তু থেকেই যাচ্ছে, ঠিক আছে? এবার চলে যাচ্ছে একটা খুবই সুন্দর ইয়েলো আর হচ্ছে যে বেগুনি কালারের মধ্যে। এইটার নকশার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? এগুলো কিন্তু একদম ওয়াশেবল কটন কাপড়ের যেহেতু, সেগুলো হচ্ছে যে বাচ্চাদের জন্য স্পেশালি স্কিনের, বাচ্চাদের স্কিনের জন্য আমরা স্পেশালি কটন কাপড়ের মেটেরিয়াল কিন্তু রেখেছি, খুবই ভালো হবে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন, প্রাইস খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার চলে যাচ্ছি গ্রিন আর ইয়েলো কালারের মধ্যে। এইটা দেখেন, এইটার নকশার ডিজাইনটা কিন্তু আরো আকর্ষণীয়। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের খুবই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু আমাদের নকশিকাঁথার মানে হাতের কাজের কিন্তু করা রয়েছে। এটা থাকছে একটু ম্যাজেন্টা বা রেডিশ টাইপের ব্লু কালারের হচ্ছে যে ডিজাইনগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু একবার ধুলেই যে আপনার মেটেরিয়ালটা নষ্ট হয়ে যাবে এমন না, খুবই ভালো, একবার রোদে শুকালেই কিন্তু শুকায় যাবে, ঠিক আছে? এটা থাকছে আমাদের লাস্ট, এটা থাকছে আমাদের লাস্ট ইয়েলো আর হচ্ছে যে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর এইটা। এটার নকশার ডিজাইনটা বেশি ফুটে উঠেছে কারণ রেড কালারের সুতা ইউজ করা আছে, ঠিক আছে? আর আমাদের last but not the least, এইটা থাকছে আমাদের মেরুন আর হচ্ছে যে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর এইটা। এটা প্রাইস আমরা জানতে আমাদেরকে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবে কিন্তু নক করতে হবে।